হাতে রইল এক, এক থেকে আরম্ভ গণনা, এক নয়, শুরু শূন্য থেকে। হাতে শূন্য, ভুল শিখব না। দুই পক্ষ, দুই চক্ষু, দুই কূল, আমি চিত মধ্য জল। দৃশ্য দৃশ্যাতীত হাতে ছুঁই, তীরে দুটি তরু শতশ্চল। তিন সন্ধ্যা, তিন সত্য, তিন গুণ, আর সে গুণের ঘাটে স্নান করে পর্দানসীন দেখে বক্ষ ফাটে। চতুর্মুখ, চারিদিক, চার বেদ, সেই বেদের ডালায় ব্রহ্মাণ্ড নিদ্রিত, কষে তার থুতুই গড়ায়। পঞ্চনদী, পঞ্চশীল, পঞ্চবাণে কাটা পাঁচ পা সাপের, পাঁচ কন্যা ওড়ালে অঞ্চল আত্মহারা যবন কাফের। ষড়রাগ, ষড়রিপু, ষড়যন্ত্র, সেই যন্ত্রের দ্বাদশ চক্ষু, ওই চক্ষে উড়ে পড়ে কাকর করুণা পরবশ। সাত সিন্ধু সপ্তসুর, সাথে কি বিস্ময়, শ্বাস প্রায় বন্ধ। ডালা ভস্ম করে অকস্মাৎ ভেসে ওঠে ব্রহ্মাণ্ড সাঁতরায়। আমারও তো তন্দ্রা যায় ছুটে, ঘুমে উল্কা লাগে তো আমারও, মধুর সপ্তম স্বর্গে উঠে আজও কি অবাক করতে পারো?